আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে এই মুহূর্তে লাইভে আসলাম সরাসরি কানাডা থেকে। আমি আমির হোসেন সাগর। সতত ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে আসতে বা আপনাদেরকে কিছু কথা শেয়ার করতে এই লাইভে আসা। এখন রাত প্রায় তিনটা বাজে কানাডায়, বাংলাদেশে হয়তো দুপুর একটা। আজ পবিত্র শুক্রবার আমরা পার করেছি, দুপুর বারোটার দিকে বের হয়েছিলাম আর এখনো বাইরে আছি। প্রবাস জীবন এভাবেই চলে, আলহামদুলিল্লাহ। তারপরও আল্লাহর শুক্রিয়া জানাচ্ছি, আল্লাহ তাআলা যে এই সুন্দর একটা দেশে এবং স্বপ্নের একটি দেশে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, মায়া এবং দয়ায় আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করি। প্রিয় বন্ধুরা, আজকে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। আমি বাংলাদেশি, বাঙালি, বাংলাদেশে আমার জন্ম, আমার জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশের পরিবেশ আর কানাডার পরিবেশ, বাংলাদেশের মানুষের অবস্থা আর কানাডার মানুষের অবস্থা, এ বিষয়ে কিছু শেয়ার করতে চাই। কানাডা এমন একটি দেশ, এদেশে বিশ্বের প্রায় সব দেশের মানুষই আছে, কিন্তু এদেশে আসার পরে ধীরে ধীরে এদেশের যে কালচার, এদেশের চলাফেরা, এদেশের যে আইন, ল, এর ভিতরেই কিন্তু প্রত্যেক মানুষ চলে যায় এবং এর ভিতরে থেকেই কিন্তু মানুষের জীবন পরিচালনা করতে হয়। যেটা আমি বাঙালি, বাংলাদেশ থেকে এসে আমিও কিন্তু এদেশের রুলস, আইন সবকিছু মেনে চলতে হচ্ছে। আর এদেশের মানুষের মনের মধ্যে কোনো হিংসা নেই, এদেশের মানুষের মনের মধ্যে কোনো চিন্তা নেই যে মানুষকে ঠকে ঠকিয়ে খাবে, প্রতারণা করে খাবে, এরকম কিছু নেই। এত শান্তির, সুখের, নিরাপদের একটি দেশ, যে দেশের মানুষের কোনো ভেদাভেদ নেই। আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি আপনার ধর্ম পালন করেন, কোনো সমস্যা নেই। আপনি যেই কাজই করেন না কেন, কাজ কাজই, এখানে ছোট বড় কোনো কিছু নেই। আমাদের বাংলাদেশে কেউ যদি রিক্সা চালায় তাকে আমরা অনেকেই অনেক অন্যরকম দেখি। কেউ যদি ছোট কাজ করে, ঘর মোছার কাজ করে, বাথরুম পোছার কাজ করে, বা কেউ কোনো মেয়েরা যদি ঘরে কাজ করে, রান্নাবান্নার কাজ করে, তো আমরা কি মনে করি যে বুয়া বা কাজের মেয়ে। কিন্তু এদেশে এমন কিছু নাই। এমন একটা দেশ, সবাই সমান, কাজ সবার কাছে সমান, কেউ কাউকে ছোট করে দেখে না। আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে বড় বড় অফিসে যারা ঘর মোছার কাজ করছে এবং যারা একদম অফিসের প্রধান, এরপরে যারা কর্মচারী আছেন সবাই এক টেবিলে বসতে পারে, একইভাবে কথা বলতে পারে, এখানে কোনো ভেদাভেদ নেই। এই হচ্ছে এদেশের পরিবেশ। এদেশে কেউ কাউকে ঠকাঠকির কোনো সুযোগ নেই, প্রতারণার কোনো সুযোগ নেই। এদেশে ঘর থেকে আপনি যখন বের হবেন, এদেশের রুলস আইন মেনে আপনাকে চলতে হবে। রুলসের ভিতরেই কিন্তু আপনাকে হাঁটতে হবে। একটা পাড়া যখন দিবেন, একটা পাপা করে হাঁটবেন, রাস্তা পার হবেন, গাড়িতে উঠবেন, নামবেন, একটা দোকানে যাবেন, তাড়াহুড়ার কোনো সুযোগ নেই। অটোমেটিকলি আপনি লাইনে দাঁড়াবেন। এটা বলতেও পারবেন না যে তাড়াতাড়ি আমাকে দেন, কোনো সুযোগ নেই। সবাই এটা মানে, এটা আমরাও মানি, কারণ আমরা বাংলাদেশ থেকে তাড়াহুড়া করে আসলেও এদেশে এসে এটা মানতে হচ্ছে বাধ্যতামূলক। এমন একটি দেশ যেই দেশে মানুষের তো নিরাপত্তা আছেই, মানুষের নিরাপত্তার শেষ নেই। স্বাধীনভাবে মানুষ চলাচল করতে পারে দিন রাত চব্বিশ ঘন্টা। শুধু পুরুষরা না, মেয়ে, মহিলা, মা বোনেরা সবাই একদম চব্বিশ ঘন্টা। এই যে এখন রাত বাজে তিনটা, এখনো কিন্তু অনেক পয়েন্টে রাস্তাঘাটে অনেক মা বোনদের পাবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কানাডা। এখানে কেউ কাউকে ডিস্টার্ব করবে না, কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করবে না, কেউ কাউকে ইভটিজিং করবে না। এই হচ্ছে কানাডা। এগুলো দেখে আমরা অবাক হচ্ছি। শুধু মানুষের নিরাপত্তা না, এদেশের যে বনপশু আছে, পশু পঙ্খী পাখি যা আছে সব কিছু নিরাপদ। পাখিগুলো কিন্তু যে কোনো জায়গায়, এখানে এই মাঠেও অনেক সময় পাখি পাওয়া যায় দিনের বেলায়। মানুষ হাঁটছে, মানুষ ডাকলে কাছে আসে, যে কোনো ধরনের পাখি। আপনি বিড়াল বলেন, কুকুর বলেন, হরিণ বলেন, বক পাখি বলেন, টিয়া পাখি বলেন, সব ধরনের পাখি, সব ধরনের পশু পঙ্খী নিরাপদ। একটা পাখি, একটা পশুকে কেউ ধরবেও না, মারবেও না, আঘাতও করবে না, তাড়িয়েও দিবে না। এদেশের মানুষ যে যেরকম নিরাপদ, একদম নিরাপদে চলতে পারে, কোনো ভয় নেই, এদেশের পশু পঙ্খিও এরকম নিরাপদ। এই হচ্ছে এমন একটি দেশ। এদেশের মানুষ সবসময় তার কাজ নিয়ে ব্যস্ত। মানুষ চিন্তা করে রাত পোহালে কাজে কখন যাবে, ইনকাম কবে করবে এবং বাসায় কবে ফিরবে। এই হচ্ছে এই দেশ, উন্নত দেশ যেটাকে বলা হয় আমেরিকা বা কানাডা, লন্ডন, ফ্রান্স, এই দেশগুলো। এদেশে আসার পর থেকে প্রায় আঠারো মাসের মতো হয়ে যাচ্ছে, কিন্তু মিছিল, মিটিং, রাজনীতি এগুলো কোথাও দেখি নাই। মারামারি, কাটাকাটি, খুনাখুনি এগুলো এখনো চোখে পড়ে নাই। এটা হচ্ছে এমন একটি দেশ। এদেশে আসার পরে এদেশের কালচার, পরিবেশ, এদেশের চলাফেরা, নিয়ম, আইন সবাই মানে, এগুলো দেখে অবাক, শিকার অনেক কিছু, বোঝার অনেক কিছু। এদেশে যত রাগী মানুষ আসুক না কেন, মানুষের ধীরে ধীরে মানুষের পরিবেশ দেখে, মানুষের চলাচল দেখে সেও কিন্তু ধৈর্য ধরা শিখে ফেলে, কারণ এর বাইরে যেতে পারবে না।
বিশ্বের সব দেশের মানুষ সমান না। আমি বাংলাদেশ থেকে আসছি, ফ্রান্স থেকে আসছে, চায়না থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, পাকিস্তান থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে, ইরাক থেকে, ইরান থেকে আসছে, সব দেশের মানুষ এখানে আছে। অনেক দেশের মানুষ অনেক রকম, কিন্তু এদেশে আসার পরে এদেশের রুলস আইন সবাইকে মেনে চলতে হচ্ছে, সবাই মেনে চলছে। এমন একটি দেশ যে দেশে ভাতের চিন্তা করা লাগে না। আপনি সমস্যায় পড়েছেন, সরকার আপনাকে খাবারের ব্যবস্থা করে দিবে, সরকারের কাছে আবেদন করবেন। আপনার অসুবিধা হচ্ছে চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা সরকার আপনাকে দিবে, আপনি আবেদন করতে হবে। এদেশে ভাতের জন্য কাউকে চিন্তা করতে হয় না, চিকিৎসার জন্য চিন্তা করতে হয় না। আপনি কাজ করবেন, ইনকাম করবেন, আপনাকে সরকার আপনাকে সম্মান দিবে, সরকার আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিবে। এই হচ্ছে এমন একটি দেশ। কিন্তু আজকে এই কথাগুলো কেন বলছি, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশের রাজনীতি দেখেছি, বাংলাদেশের মানুষ দেখেছি, সব লেভেলের মানুষের সাথে চলাফেরা করেছি। বাংলাদেশে যে মানুষ, যদিও নিজের দেশ, দেশকে ভালোবাসি অনেক। এই যে প্রবাসে আসছি, প্রবাসে যদিও অনেক সুখে আছি, যেটা বলছি যে নিরাপদ আছি, এখানে কেউ কারো মোবাইল ছিনতাই করবে না, টাকা ছিনতাই করবে না, কেউ কাউকে ছুরি মারবে না, আঘাত করবে না, অনেক নিরাপদে আছি। তাহলে খাবারেরও টেনশন নেই। টেনশনটা কি? টেনশনটা হচ্ছে একটাই যে আমার জন্ম বাংলাদেশে, আমার মা বাংলাদেশে, আমার বাবা বাংলাদেশে, আমার সন্তানরা বাংলাদেশে, আমার পরিবার পরিজন বাংলাদেশে, আমার নারী বুড়ি সব বাংলাদেশে। বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করি, বাংলাদেশে আমার পরিবারের জন্য চিন্তা করি, আমার ভাই বন্ধুদের জন্য চিন্তা করি, বাংলাদেশের জন্য চিন্তা করি। আমাদের বাংলাদেশটা কার কাছে নিরাপদ? কার কাছে নিরাপদ? আজকে এই কথাগুলো এই কারণে বললাম, কার কাছে নিরাপদ? বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, জুলাইয়ের পরে, আগস্ট জুলাইয়ের পরে হয়তো দেশের মানুষ ভাবছিল যে হয়তো দেশটা শান্তি হবে, দেশে শান্তি আসবে। দেশে যে যে অবস্থা ছিল দীর্ঘ পনেরো ষোলো বছর, হয়তো অনেকেই কষ্ট পেয়েছেন, মানুষের উপরে জুলুম, নির্যাতন, জেল, জরিমানা অনেক কিছু হয়েছে। এই পনেরো বছর পরে জুলাইয়ে ছাত্রদের এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অনেক তরুণরা জীবন দিয়েছে, অনেক মেধাবীরা শহীদ হয়েছে।
শহীদ হওয়ার পর বর্তমানে যে দেশ এগারো বারো মাস হয়ে যাচ্ছে, দেশের অবস্থা কি, দেশের পরিস্থিতি কি, দেশ কোন দিকে যাচ্ছে? তাহলে বাংলাদেশ নিয়ে এটাই ভাবি যে আসলে আজকের কানাডা কেমন, আজকের আমেরিকা কেমন, আজকের ফ্রান্স স্পেন কেমন। বিদেশের বিভিন্ন দেশ ঘুরেছি, কানাডা ছাড়াও আট দশটি দেশ ঘুরেছি, আল্লাহ ঘুরিয়েছেন আমাকে। আর বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের ভবিষ্যৎ কি, এটা খুঁজে পাচ্ছি না। যেটা বলেছিলাম যে প্রবাসে আছি, আমার কিসের চিন্তা, কিসের টান, এই যে নারীর টান, দেশের টান, মায়ের টান, বাংলাদেশের জন্য চিন্তা করতেই হয়। দেশটা কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কার কাছে নিরাপদ, বাংলাদেশের মানুষ কার কাছে নিরাপদ, এটা নিয়েই কিন্তু আমাদের অনেক টেনশন হয়। আমি যেহেতু নতুন প্রবাসী, কিন্তু প্রবাসে আরো যারা দীর্ঘদিন থেকে আছেন তাদের পরিবারও তো বাহিরে। আমরা যখন বসি কথা হয় যে দেশটা কোথায় যাচ্ছে, দেশের মানুষের কি হচ্ছে, কি হবে। এই যে বর্তমান সরকার বা বর্তমান যারা দায়িত্বে আছেন তাদের যে অবস্থা, আপনি বলেন যে বর্তমান যে আইনের অবস্থাটা আছে, আইনটা কতটুকু ঠিক আছে, বর্তমান যে দেশের পরিস্থিতি, খুন, রাহাজানি, ধর্ষণ, এই যে অবস্থা, এই যে আজকে আমরা দেখলাম যে ভিপি নূরকে চরমভাবে আঘাত করা হয়েছে, আহত করা হয়েছে, জঘন্যভাবে তাকে মারা হয়েছে, তার কর্মীদের মারা হয়েছে। এরকম অবস্থা তো এদেশে তো নির্বাচন গেল কয়েকদিন আগে, জাতীয় নির্বাচন, সরকার গঠন করলো, কিন্তু এরকম তো নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, এটাই বলা যায় না। এদেশে কোথাও কোনো পোস্টার নেই, রাজনীতি নেই। এই যে আমরা রাজনীতির মাঠে একে অন্যকে আঘাত করছি, ঘায়াল করছি, কার কি আছে, কার কি হয়েছে, কে কোথায় কি করলো, এগুলো নিয়ে কথা বলি, কিন্তু এদেশে তো এগুলো নেই। বর্তমান বাংলাদেশে এই যে চাঁদাবাজি, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, ভাইয়ের হাতে ভাই খুন, বাপের হাতে ছেলে খুন, ছেলের হাতে বাপ খুন, চাঁদার জন্য হত্যা করা হচ্ছে, ছুরি দিয়ে, চাকু দিয়ে, কুপিয়ে, পাথর দিয়ে নির্মমভাবে মানুষকে একদম হত্যা করে ফেলা ফেলা হচ্ছে। এ থেকে আমাদের উপায় কি, মুক্তি কি? এটাই কিন্তু খালি, এটাই আমরা যারা প্রবাসে আছি এটাই নিয়ে কিন্তু ভাবছি আমরা, যে এমন একটি দেশ আমাদের বাংলাদেশ, যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের মাতৃভূমি, ভালোবাসি বাংলাদেশকে, কিন্তু ভালোবাসার এই দেশটা কার কাছে নিরাপদ হবে? যে দলই আসে না কেন, যে দলই আসুক না কেন, যার হাতে ক্ষমতাই গেল সেই সব কিছু। আপনি দেখেন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সবকিছু, হ্যাঁ, এখন যারা আছেন তাদের কাছে সবকিছু, তাদের পাওয়ার চলছে, পরে যারা আসবেন তাদের কাছে সবকিছু।
যারাই ক্ষমতা যায় তারাই কিন্তু তাদের মতো করে শক্তি প্রয়োগ করে, তাদের মতো করে দেশ চালানোর চেষ্টা করে, তাদের মতো করে এলাকা চালানোর চেষ্টা করে, তাদের মতো করে তাদের পাওয়ারটাকে কাজে লাগানোর চেষ্টা করে। একটা বার কেউ ভাবে না যে এই ক্ষমতা তো চিরস্থায়ী না, শুধু দুনিয়াতে পতন না, আপনি যে একদিন চলেও যাবেন এর কি বিশ্বাস আছে? আপনি যে একদিন এই পৃথিবী ছাড়তে হবে হঠাৎ করে, এটা নিয়ে তো ভাবার দরকার। আপনার ক্ষমতা যে চিরস্থায়ী না, থাকবে না, আজকে আছে কালকে নেই, এটাও তো ভাবার দরকার। এগুলো যখন আমরা ভাবি বা দেখি যে আমরা যে দেশে আছি এতদিন হয়ে যাচ্ছে, এই যে ঝামেলা, মারামারি, খানাখানি, খুনাখুনি এগুলো নেই, খোঁচাখুচি, গালাগালি এগুলো নেই, কিন্তু এদেশের মানুষ কত নিরাপদ, কত শান্তিতে আছে। কেউ কারো ক্ষতি করার চেষ্টা করে না, কেউ কারো ঠকার চেষ্টা করে না, চান্দাবাজি করে না। কিন্তু বাংলাদেশে এগুলো হচ্ছে, এগুলো থেকে আমরা কবে মুক্তি পাবো? আমাদের আফসোস হয় প্রবাসে দেখে, প্রবাসে যখন থাকি, প্রবাসের পরিবেশ, আফসোস হয় যে কত সুন্দর এই দেশটা চলছে, কত সুন্দর মানুষ রাত পোহালে কাজে যাচ্ছে, আবার কাজ শেষে ঘরে ফিরছে, কারোর সাথে রাগারাগি নেই, গালাগালি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, পিটাপিটি নেই, চুরিচামারি নেই, ছিনতাই নেই। কিন্তু বাংলাদেশে এগুলো এগুলো তো হচ্ছে। আজকে আমি প্রবাস থেকে আপনাদেরকে এটাই বলবো যে আমরা যেন সবাই দোয়া করি যে আমাদের বাংলাদেশটা যেন এরকম একদিন হয়, আমাদের বাংলাদেশের মানুষ যেন নিরাপদে ঘুরতে পারে, চলতে পারে, মা বোনরা চলতে পারে, আমাদের বাংলাদেশের পরিবেশটা, বাংলাদেশের চলাফেরাটা দেখে যেন আমরা প্রবাসী যারা আছি আমরা যেন একটু শান্তি থাকতে পারি। নির্বাচন আগামীতে আসছে, অনেকেই অনেকভাবে কথাবার্তা বলছেন যে আগামী নির্বাচনে যারা যাবেন তারা কি দেশটাকে শান্তি রাখবেন। অনেকেই বলছেন তাদের হাতে দেশ নিরাপদ হবে না, অনেকেই আবার বলছেন আওয়ামী লীগই ভালো ছিল, অনেকেই বলছেন জামাত এবার বিজয় বিজয় লাভ করবে, অনেকেই বলছেন বিএনপি যাবে, অনেকেই বলছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অনেকেই বলছেন আওয়ামী লীগ ফিরবে, নির্বাচনে অংশগ্রহণ করবে। এই যে নানান মুখে কথাবার্তা, এগুলোর শেষ আছে? এগুলোর শেষ কবে হবে? আমরা এই চিন্তা করতে হবে, সবাই মিলেমিশে আমাদেরকে থাকতে হবে। যে যে দল করুক না কেন, যেই যাক না কেন, বাংলাদেশটা যেন এগিয়ে থাকে, এগিয়ে যায়, বাংলাদেশের মানুষ যেন নিরাপদ থাকে, মা বোনরা যেন নিরাপদ থাকে, বাংলাদেশের বাচ্চারা যেন নিরাপদ থাকে, চাঁদাবাজি, সন্ত্রাসী, মারামারি, কাটাকাটি এগুলো যেন না থাকে, আইন শৃঙ্খলা যেন সুন্দর থাকে, আইন শৃঙ্খলার উন্নতি যেন হয়।
সবার আগে প্রয়োজন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন, প্রশাসন যারা আছেন, তাদেরকে সঠিক করতে হবে। এদেশটা এত সঠিক কেন? আইন সবাই মানে, আইনের উপরে কোনো কথা চলে না, আইন আইনের গতিতে চলবে। আপনার এলাকা আমার এলাকা, আপনি বলছেন যে এই এলাকা আমার, ওই এলাকা আমার, ওই এলাকার নেতা আমি, ওই এলাকার খেতা আমি, কিন্তু এদেশে এগুলো কিছু নেই। এই যে আমি বাংলাদেশ থেকে আসছি, আমি যেখানে থাকি এখানেও কখনো বলতে পারবো না যে এই এলাকা আমার। যারা আমার আগ থেকে এখানে জন্ম নিয়েছেন, এখানে আছেন, একশো বছর থেকে যারা আছেন, তারাও কিন্তু বলতে পারবে না এখানে এই জায়গাটা আমার, এটা আমার নেতৃত্বে চলবে। আমার যেভাবে এখানে থাকার অধিকার রয়েছে, একশো বছর আগে যিনি এখানে আছেন উনারও থাকার অধিকার রয়েছে। এদেশের জন্ম যার, উনারও থাকার এই সমান অধিকার, সমান আইন। কিন্তু বাংলাদেশে আমার বাড়ি এখানে, আমার ঘর এখানে, আমার এলাকা এটা, আমার এলাকা সেটা, আমি এটা এখানে, আমার উপরে কথা বলার কেউ নেই, এগুলো এখানে নেই, এদেশে নেই। এত সুন্দর একটি দেশ, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর সমাজ, এত সুন্দর চলাফেরা, এখান থেকে শিকার অনেক কিছু আছে, অনেক কিছু শিখলাম। যত দেখি ততই অবাক হই এদেশের মানুষের কালচার, এদেশের মানুষের চলাফেরা, যতই দেখি ততই অবাক হই। তো যাই হোক, এই যে গত কয়েকদিন আগে আপনারা জানেন যে সিলেটের রায়হান হত্যা, দুই হাজার বিশ সালের, সম্ভবত বিশ সালে অক্টোবরের দশ তারিখে সিলেটের রায়হানকে নির্মমভাবে, ইতিহাসের জঘন্যতম একটা হত্যাকাণ্ড, নির্মমভাবে হত্যা করা হয়েছে। মেডিকেল রিপোর্টে যেখানে একশো তেরোটার উপরে সম্ভবত, যদি ভুল না হয়, আঘাত রয়েছে শরীরে। একজন মানুষ পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট মানুষ, একশো তেরোটা চোদ্দটা আঘাত যদি থাকে, তাহলে আপনারা বলেন যে শরীরের প্রত্যেকটা রোমায় রোমায় কিন্তু আঘাত রয়েছে। এত আঘাত দেওয়ার পরে তাকে হত্যা করা, জীবিত মানুষের নখ উপড়ে ফেলা, এত কিছু করার পরেও যখন এই রায়হান হত্যার বিচারের জন্য শুধু সিলেট না, সারা বাংলাদেশ, সারা বিশ্বে যত বাঙালি আছে, সারা বিশ্ব থেকে প্রতিবাদ জানানো হয়েছিল বিচারের জন্য, সঠিক বিচার পাওয়ার জন্য। তৎকালীন সরকারের দায়িত্বশীল যারা, পররাষ্ট্রমন্ত্রী সহ অনেক মন্ত্রীরা, এমপিরাও গিয়েছিলেন। তৎকালীন police super, police commissioner, D C D I G অনেকেই গিয়েছেন, অনেকেই আশ্বস্ত করেছিলেন যে সঠিক বিচার হবে। কই সঠিক বিচার? বর্তমান আইন কই সঠিক বিচার? জঘন্যতম একটা হত্যাকাণ্ড করার পরেও প্রধান আসামি সে গত কয়েকদিন আগে বেল পেয়ে বের হয়ে আছে।
এই দেশটা কবে ঠিক হবে, কখন ঠিক হবে, এটা নিয়েই শুধু ভাবি। কেন আমাদের দেশের মানুষ নিরাপদ না, কেন আমাদের বাচ্চারা নিরাপদ না, কেন আমাদের দেশের রাজনীতি যারা করেন তাদের হিংসা, হানাহানি, তাদের ক্ষমতা আসার পরে তাদের ক্ষমতা প্রয়োগ করা, এগুলো কবে কমবে? মানুষ মানুষই তো, আমরা সব কিছু জানি বুঝি যে মানুষের ক্ষমতা চিরস্থায়ী না। আজকে অনেকেই হয়তো বলেছিলেন যে একদিন আওয়ামী লীগের পতন হবে, হয়েছে। আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা ক্ষমতা কাটিয়েছিলেন, তাদের যে অবস্থা, আজকে কি অবস্থা? তারা যখন ক্ষমতা ছিলেন তারাই সব কিছু চালিয়েছেন, থানা চালিয়েছেন, এলাকা চালিয়েছেন, এলাকার নেতৃত্ব দিয়েছেন, দেশের নেতৃত্ব দিয়েছেন, যা বলেছেন তাই হয়েছে। কিন্তু আজকে কই তারা? কালকে যে আপনার হবে না, গ্যারান্টি আছে? তার চাইতে সব কিছু ভুলে গিয়ে আমরা সব সময় সব জায়গা থেকে যদি আমরা আমাদের মতো করে আমরা একে অন্যকে মেনে নেই, কারো ক্ষতি না করার চেষ্টা করি, আমরা সবাই মিলেমিশে চলি, আমরা আমাদের সুন্দর সুস্থভাবে বাঁচার চিন্তা করি, শুধু আমি আমার জন্য না, আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো থাকতে পারে, আমরা যেন কারো সাথে হানাহানি মারামারি না করে একে অন্যকে সহযোগিতা করি, তাতেই দেখবেন কত শান্তি পাওয়া যায়, কত সুখ পাওয়া যায়। আপনি সারা জীবন আপনি আপনার বাড়িতে থাকতে পারবেন। আজকে আমি ক্ষমতা খাটাইলাম, কালকে অন্য দল আসলো, আমাকে তাড়িয়ে দিল বাড়ি থেকে, আমার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ নেই, পালাইয়া যাইতে হইলো, বাগতে হইলো, অন্য দেশে গিয়ে আশ্রয় নিতে হলো, পনেরো বছরের মাঝে বিশ বছরের মাঝে দেশে আসতে পারলাম না। এই ক্ষমতা প্রয়োগ করে কি লাভ ভাই? আপনি দশ বছর সুখে সুখে কাটালেন, নেতৃত্ব দিলেন, আরো পনেরো বছর আপনি পালিয়ে বেড়ালেন, ভয়ে থাকলেন, জেলে থাকলেন, কি লাভ? তাই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি আমাদের দেশটাকে সুন্দর করার। আমরা চেষ্টা করি বিশ্বের বিভিন্ন সুন্দর সুন্দর দেশগুলোকে ফলো করার। বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে আইনকে আমরা মানি, আইনকে শ্রদ্ধা করি, আইনকে আমরা যাতে সঠিকভাবে পালন প্রয়োগ করতে পারি, এই ব্যবস্থা করি। যে দেশের আইন সঠিকভাবে প্রয়োগ করা যায়, আইনে যারা ভালো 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 মানুষ থাকেন, পরিচালনা হয়, সে দেশটাই কিন্তু তত নিরাপদ থাকে। এদেশের একটা পাখি কেউ ধরতে পারবে না, মারা তো দূরের কথা, ধরতেই পারবে না। একটা পাখি যদি রাস্তায় হাঁটে, সেটাকে ভয় দেখানো যাবে না। এই হচ্ছে একটি দেশ। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সারাদিন কাজ করেছি, চেহারা দেখেই বুঝতে পারছেন, চেহারার মধ্যেই কি যে সারাদিনের পরিশ্রমের ছাপ রয়েছে। এখন রাত বাজে তিনটা পনেরো মিনিট। বাসায় যাব, ফ্রেশ হব, খাবার দাবার করব, আবার রান্নাও করতে হবে, কারণ একদিন রানলে হয়তো দুদিন চলে কোনোভাবে। তা আজকে গিয়ে রান্না করতে হবে, এরপরে খাওয়া দাওয়া করবো, এরপরে কিছু সময় ঘুমাবো, আবার উঠে কাজে লাগবো। তো এই অবস্থার মধ্যে আছি। তারপরও আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের বাংলাদেশটা যেন শান্তিতে থাকে, শান্তি হয়, মানুষের কষ্ট দূর হয়, আমরা হিংসা এগুলো যেন ভুলে যাই এবং আমরা সবসময় যে কাজটাই করি না কেন, আল্লাহ তাআলা যেহেতু মানুষকে সর্বশ্রেষ্ঠ করেছেন, জ্ঞান মেধা বুদ্ধি দিয়েছেন, আমরা বুদ্ধি কাটিয়ে যেন করি, সবসময় যেন আমরা সৎ থাকার চেষ্টা করি, আল্লাহকে ভয় করি। এবং এই দেশটা, এই দুনিয়াটা চিরস্থায়ী না, এটা যেন আমাদের মাথায় রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা সঠিকভাবে চলতে পারবো। আমাদের আশপাশে যারা অসহায়, দারিদ্র, খেটে খাওয়া, দিন মজুর, গরিব, অসুস্থ, চিকিৎসা নিতে পারছেন না, আমরা যেন আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করতে পারি, যে যেভাবে পারি। একে অন্যকে যেন আমরা ভালোবাসি, আমরা হানাহানি কুসাকুসি না করে আমরা যেন একে অন্যের সাথে হাত মিলিয়ে কাজ করতে পারি, বাংলাদেশটাকে যেন সুন্দরভাবে এগিয়ে নিতে পারি। আগামী নির্বাচনে যেই দলও আসুক না কেন, সেই দলটা যেন দেশে ভালো নেতৃত্ব দেয়, দেশের মানুষকে যেন নিরাপত্তা দেয়, নিরাপদে যেন মানুষগুলো চলতে পারে, নির্দ্বিধায় যেন চলতে পারে। শুধু সরকার আর পুলিশ দেশকে সুন্দর করতে পারবে না, আমাদের প্রত্যেকের মনোবলকে শক্তি শক্তিশালী করতে হবে এবং মনকে আমাদের সুস্থ এবং সুন্দর করতে হবে। মন যদি সুস্থ সুন্দর হয়, হিংসা, হানাহানি এগুলো থাকবে না। এই চিন্তাগুলো আমাদেরকে করতে হবে। তো যাই হোক, অনেক ভাই ব্রাদাররা কমেন্ট করছেন, মামুন খান কমেন্ট করছেন, হারুন রশিদ, জাসিম ভাই কমেন্ট করছেন এবং শামকার কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ইয়ামিন হুসাইন কমেন্ট করেছেন, অনেক দিন পরে দেখলাম। অবশ্যই সিলেটের ম্যাগাজিনে মাঝে মধ্যে লাইভ দিব ইনশাল্লাহ, আপনারা একটু শেয়ার করবেন, সাথে থাকবেন এবং যারা নতুন আসছেন ফলো করবেন। আজকে যেই দেশে আছি সেই দেশের যে পরিবেশ, চলাফেরা, সামাজিকতা এবং কিভাবে আছি, কিভাবে মানুষ আছে, এ বিষয়টা শেয়ার করলাম। শেয়ার করে দেশের মানুষের প্রতি কয়েকটি বক্তব্য রাখলাম। জানি আমার ভিডিওটা হয়তো অনেকে দেখবেন, চেষ্টা করবেন, যারাই দেখবেন চেষ্টা করবেন আপনার নিজেকে সুন্দর করার। আপনি আপনার নিজে যদি সুন্দর হয়ে যান, তাহলে আরেকজন যদি এভাবে সুন্দর হয়ে যায়, একদিন আমাদের বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। সবার শেষে I love my Bangladesh, I miss you Bangladesh, I miss you Bangladesh, I miss you Bangladesh. বাংলাদেশের প্রত্যেক বন্ধু বান্ধব, পরিবার পরিজন, বাংলাদেশের একদম সেই ছোট্টবেলা থেকে, শিশু থেকে কিশোর, কিশোর থেকে এই পর্যন্ত বড় হয়েছি, অনেক স্মৃতি রয়েছে, অনেক চলাফেরা করেছি অনেকের সাথে, প্রত্যেককে মিস করি, প্রত্যেকের কথা মনে পড়ে। এই ব্যস্ততার মাঝেও হয়তো অনেককে ফোনে কথা বলা যায় না, যোগাযোগ করা যায় না, নাম্বার নেই, নাম্বার থাকলেও সময় পাওয়া যায় না। তো সবার জন্য রইল শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।